আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুম্মা মোবারক সবাইকে। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আর একটা কিন্ডা ডেইলি ভ্লগ শেয়ার করব। It was on Friday. আমি আমার খালামণির বাসায় ছিলাম। যারা প্রিভিয়াস ভ্লগগুলো ফলো করেছো তোমরা জানো আমি কিছু কাজের জন্য আমার খালামণির বাসায় এসেছি। আবার অনেকে জেনে শুনেও কমেন্ট করছো, দেখলাম যে আমি পড়াশোনা বাদ দিয়ে কেন খালি ঘুরে বেড়াচ্ছি। Now the thing is I know what I should do and what I shouldn't do. আমি জানি হয়তোবা তোমরা আমার ভালোর জন্য কমেন্টগুলো করো, but please guys don't try to be more concern than my parents. একটা ভ্লগে তো আসলে কখনো 24 ঘন্টা ডেইলি লাইফস্টাইল শেয়ার করা পসিবল হয় না। যদি এটা পসিবল হতো আমি কখনোই সেটা করতাম না। তোমরা হয়তোবা দেখছো আমি রেগুলার বেসিসে ভ্লগ আপলোড করছি, but that doesn't mean I am sharing everything publicly. তোমরা ভ্লগে ঠিক ততটুকু দেখতে পাচ্ছ যতটুকু আমি দেখাতে চাচ্ছি। আর যেহেতু অফিসিয়াল কাজে এসেছি, অফিস তো আর দিন রাত 24 ঘন্টা খোলা থাকে না। দেখা যাচ্ছে আমরা আমাদের এভরিডে কাজগুলো কমপ্লিট করার পর কিছুটা সময় হয়তোবা নিজেদের জন্য স্পেন্ড করছি, হয়তোবা শপিং এ যাচ্ছি কিংবা কোথাও বেড়াতে যাচ্ছি। এখন অ্যাকচুয়ালি সিচুয়েশনটা এমন, শপিং তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাও আমাদের ইম্পর্টেন্ট কাজেরই একটা পার্ট। আর তোমরা যারা স্টাডি ভ্লগের জন্য রিকোয়েস্ট করছো, life has been so hectic lately, একটু সবকিছু প্রপারলি গুছিয়ে নিই, তারপরে আমি তোমাদের সঙ্গে study vlog or study related যে ভ্লগগুলো তোমরা চাচ্ছ কিংবা স্টাডি টিপস ভিডিও এগুলো শেয়ার করতে ট্রাই করব। আজকে সারাদিনে তেমন কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি আমার। সন্ধ্যাবেলা আমি মামার সঙ্গে বের হয়েছিলাম পুলিশ প্লাজাতে যাওয়ার উদ্দেশ্যে। বাসা থেকে বের হওয়ার 10 মিনিটের মধ্যে এত জোরে বৃষ্টি পড়তে শুরু করেছে, ইভেন আকাশ কিন্তু মেঘলাও ছিল না, একদমই হঠাৎ করে বৃষ্টি পড়তে শুরু করেছে। যদিও বৃষ্টিটা খুবই অল্প সময়ের জন্য ছিল, খুব বেশি টাইম স্টেও করতে পারেনি। যেহেতু মামার সঙ্গে বাইকে করে যাচ্ছিলাম, এই জন্য বৃষ্টির টাইমটাতে আমাদেরকে বাইকটা স্ট্যান্ড করতে হয়েছিল। অ্যান্ড then বৃষ্টি থেমে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আবারও আমাদের রাইড স্টার্ট করে দিই। যদিও আজকে রাস্তায় ভালোই জ্যাম ছিল, আবার হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা যেহেতু শুক্রবার, তোমরা বুঝতেই পারছো কি পরিমাণ জ্যাম থাকতে পারে আজকে ঢাকা শহরে। মানে আজকে যদি বাইক ছাড়া বের হতাম গাড়িতে, তাহলে জানি না আমরা কখন গিয়ে পৌঁছাতাম, কিংবা শপিং মল খোলা থাকা অবস্থায় আদৌ গিয়ে পৌঁছাতে পারতাম কিনা। আস্তে আস্তে অলরেডি 8টা বেজে গিয়েছে আমাদের। যদিও আজকে আমাদের খুব বেশি শপিং এর কোনো প্ল্যান নেই, এজন্য আমরা লেট করে এসেছি। গতকালকে মামুনিকে নিয়ে লারিফে এসেছিলাম, তোমরা হয়তো বা ভ্লগটা অলরেডি দেখে ফেলেছো। কালকে তো আমরা দুটো ড্রেস পারচেস করেছি অ্যান্ড আরও একটা ড্রেস আমার মামুনির পছন্দ হয়েছিল, বাট গতকালকে সেটা আর পারচেস করা হয়নি, সেজন্য আমাদেরকে আবারও আজকে আসতে হলো। যেহেতু ড্রেসটা চুজ করা ছিল এজন্য আর আমার বেশি টাইম স্পেন্ডও করতে হয়নি মলে। তাড়াতাড়ি করে লাইভে এসে ড্রেসটা কালেক্ট করে আমরা আবার রওনা দিয়ে দিচ্ছি বাসায় যাওয়ার জন্য।
বাসায় আসার পর তারপর আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি আমার। এখন কিন্তু অলরেডি রাত 12:30 বেজে গিয়েছে। এই রাত্রিবেলা হঠাৎ করে প্ল্যান হলো অ্যান্ড প্ল্যান অনুযায়ী আমরাও রেডি হয়ে পড়েছি সবাই মিলে। আজকে আমরা যাচ্ছি খিলগাঁওয়ের মোস্ট হাইপে থাকা দক্ষিণা কিচেনে। ফেসবুক ইউটিউবে বেশ ভালো রিভিউ শুনেছি ওদের খাবারের, স্পেশালি ওদের খিচুড়িটা নাকি অনেক বেশি মজার হয়। যদিও আমাদের আগে কখনো ট্রাই করা হয়নি ওদের খিচুড়িটা। অ্যান্ড দক্ষিণা কিচেনের একটা স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু রাত 2টা 2:30 পর্যন্ত ওপেন থাকে। সো এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট ছিল, যেহেতু আমরা রাত্রেবেলা ঘুরতে অনেক বেশি পছন্দ করি। আর খিলগাঁও আমাদের বাসা থেকে খুবই কাছে। সব মিলিয়ে সাডেন প্ল্যান করে আজকে কতটুকু কি সাকসেসফুল হতে পারলাম সেটাই বলছি তোমাদেরকে। লোকেশনটাকে I guess খিলগাঁওয়ের হাড় ভাঙা মোড় বলা হয়। তোমরা যে কোনো রিক্সাওয়ালা অর সিএনজি মামাকে বলি, ওনারা তোমাদেরকে নিয়ে আসতে পারবে এখানে। দক্ষিণা কিচেনের আশেপাশে কিন্তু এখানে আরও 3-4টা রেস্টুরেন্ট ছিল, যেগুলো কিনা রাত্রিবেলা পর্যন্ত ওপেন ছিল। ফার্স্ট ডে আসতে আমরা লক্ষ্য করলাম এখানে বেশ ভালো মানুষের ভিড় আছে। আসার পর তো প্রথমে আমরা ডাইনিং এরিয়াই খুঁজে পাচ্ছিলাম না, পরে আমাদেরকে 3-4 মিনিট ওয়েট করতে হয়েছে। ওদের টেবিল সিস্টেমও আছে, আবার ফ্লোর সিস্টেমও আছে। যেহেতু আমরা অনেকজন ছিলাম এই জন্য আমরা ফ্লোরেরটাকেই প্রেফার করেছি। তো মেনুটা অনেকের জন্য কনসার্নিং থাকে, এজন্য আমি মেনুটা দেখিয়ে দিচ্ছি। ফুড অর্ডার করার লিটারেলি 2 মিনিট পরেই আমাদের খাবারটা চলে এসেছে। মামুনি আর সাইদুন কাচ্চি অর্ডার করেছিল অ্যান্ড ইতিমিয়ার মামা ওদের মটকা বিফ খিচুড়িটা অর্ডার করেছিল। অ্যান্ড আমি তো অ্যাজ ইউজুয়াল ওদের চিকেন খিচুড়িটা অর্ডার করেছি। আসলে বিফ কাচ্চি যত যাই বলো না কেন, আমার হচ্ছে চিকেন সবচেয়ে বেশি পছন্দের। অ্যান্ড চিকেন খিচুড়িটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। এটাকে আমি 9 আউট অফ 10 দিব। ওদের কাচ্চিটাও ভালো ছিল, 8 আউট অফ 10 দেওয়া যায়। তবে ওদের মাটকা বিফ খিচুড়ি যেটা ছিল এটা একদমই ভালো ছিল না। পুরো খিচুড়িটাতে অতিরিক্ত পরিমাণে তেল ছিল অ্যান্ড এত বেশি তেলের কারণে কিন্তু খিচুড়িটা ভালো মতো খাওয়াও যায়নি। তাছাড়া ওদের ইন্টেরিয়র সার্ভিস মোটামুটি ভালোই ছিল। To be honest with you, আমাদের কাছে ফুড টেস্ট এভারেজ বলে মনে হয়েছে। একটা হাইপ শুনে এসেছিলাম, আসলে তেমন কোনো কিছুই না। আবার এমনও হতে পারে আমরা যেদিন গিয়েছি আনফর্চুনেটলি হয়তোবা ওদের খাবার টেস্টটা এদিন ভালো হয়নি। তোমরা কে কে অলরেডি দক্ষিণা কিচেন ভিজিট করেছো আমাকে কমেন্ট করে জানিও। অ্যান্ড তোমাদের কাছে ওদের খাবার টেস্ট কিংবা কোয়ালিটি কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের Friday স্পেশাল ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কাছে ভ্লগটা কেমন লেগেছে, তোমরা সবাই কেমন আছো তোমাদের পরিবারের সবার সঙ্গে আমাকে জানিও। ইনশাআল্লাহ ভেরি সুন তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভ্লগে। Till then take care, bye bye.